আজকের এই কেকটি তৈরি করতে না লাগবে ডিম, না লাগবে ময়দা, না লাগবে চিনি, না লাগবে তেল। একদমই হেলদিভাবে এবং টেস্টিভাবে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, সবার প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 50 গ্রাম পরিমাণ গলানো বাটার। এখানে আপনারা 50 গ্রাম রিফাইন্ড তেলও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম পরিমাণ টক দই। আপনারা যদি টক দই ব্যবহার না করতে চান সেটাও আপনাদের পরে বলে দেবো আপনারা তার পরিবর্তে কি ব্যবহার করবেন। টক দই আর বাটারটাকে খুব সুন্দরভাবে আমাদের একসাথে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। ফেটিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করব গুড়। যেহেতু আমরা এটি চিনি ছাড়া ব্যবহার করব তাই এর মধ্যে খেজুর গুড়ের ব্যবহার করছি। আপনারা চাইলে আখের গুড়েরও ব্যবহার করতে পারেন, তবে এর মধ্যে 100 গ্রাম পরিমাণ গুড় ব্যবহার করছি। যেহেতু এখানে আমি মিষ্টির পরিমাণটা কম রাখবো তাই এখানে গুড়ের পরিমাণটাও কম দিলাম। আপনারা চাইলে এখানে আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করতে পারেন। এখানে যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে 200 গ্রাম পরিমাণ গুড় ব্যবহার করতে পারেন। তো আবারও গুড়টিকে দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে মিশে গেছে। যেহেতু আমরা এই কেকটা হেলদিভাবে তৈরি করব তাই এর মধ্যে কিছুটা পরিমাণ গাজর দিয়ে দিচ্ছি। এখানে একটি বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, কিছুটা নিয়েছি এখানে ড্রাই ফ্রুট, যেমন আছে এর মধ্যে কাজু, আমন্ড, পেস্তা, চেরি আর কিছুটা পরিমাণ এখানে টুটি ফুটি ব্যবহার করেছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজরটা। তো অবশ্যই একবার এভাবে গাজরের কেক হেলদিভাবে তৈরি করে দেখবেন, ভীষণ টেস্ট হয় আর এবং বাড়ির বাচ্চারাও খেতে পারবে এবং বয়স্ক মানুষরাও খেতে পারবেন। আর অনেকেই কেকের মধ্যে ডিম একদমই পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটাও একদমই পারফেক্ট থাকবে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটও দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম উপরে সাজানোর জন্য। তো আবারও এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করব আমরা আটা। যেহেতু আমরা ময়দা ছাড়াই তৈরি করব তাই এর মধ্যে আটা ব্যবহার করছি। এবার আটাটাকেও দিয়ে খুব ভালোভাবে চেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখানে ছিল আমার কাছে তাই আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু স্কিপ করে দিতে পারেন, এটা ছাড়াও কিন্তু কেকটা খুব ভালো হবে। দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন, খুব টেস্ট হবে। আর দেবো এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দেবো 1/4 টি স্পুন পরিমাণ বেকিং সোডা। অবশ্যই কিন্তু বেকিং সোডার পরিমাণটা একদমই কম রাখবেন, তা না হলে কিন্তু কেকের টেস্ট বাজে লাগে খেতে যদি বেকিং সোডার পরিমাণ বেশি পড়ে যায়। আবার ওইটিকে খুব ভালোভাবে চেলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই কিন্তু সামান্য পরিমাণ ব্যবহার করবেন, এতে করে টেস্ট খুবই ভালো আসবে। এবার আমাদের এই ব্যাটারটিকে মেখে নেওয়ার পালা। এর মধ্যে নিয়েছি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণ দুধ। এখানে কিন্তু দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, মানে রুম টেম্পারেচারে থাকা দুধটা ব্যবহার করছি। আপনারা এখানে কিন্তু ফ্রিজে ঠান্ডা দুধ বা গরম করে জাল দেওয়া দুধ একদমই ব্যবহার করবেন না।
তো অল্প অল্প দিয়ে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব। একসাথে সম্পূর্ণ দুধটা দিতে যাবেন না, তা না হলে কিন্তু পাতলা হয়ে যাবে ব্যাটারটা। তো দেখতেই পাচ্ছেন এখানে অল্প অল্প দিয়ে খুব ভালোভাবে আমি এখানে মেখে নিচ্ছি। আর অবশ্যই একটু ফেটিয়ে নেবেন, এতে করে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যাবে। আর আমি এখানে স্প্যাচুলা দিয়ে মেখে নিচ্ছি, এতে করে আমার মেখে নিতে সুবিধা হচ্ছে। তো এইভাবে একটু ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। আর এখানে 1 কাপ দুধের মধ্যে হাফ কাপ পরিমাণ লেগেছে আর হাফ কাপ দুধ বেঁচে গেছে। সবশেষে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা না দিলে কিন্তু কেকের খুব সুন্দর একটা ফ্লেভার আসে না। তো আপনারা যদি চান এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি টক দই না ব্যবহার করতে চান সবশেষে কিন্তু 1 স্পুন পরিমাণ মতো ভিনিগারও এড করতে পারেন। এবার ব্যাটারটি কিন্তু আর বাইরে রাখা যাবে না, এবার আমরা কেক টিনের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি আগে থাকতে একটি কেক টিন খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি, মানে নিচে তেল ব্রাশ করে উপরে বাটার পেপার লাগিয়ে আবারও তেল ব্রাশ করে নিয়েছি। আর আমি এখানে ছড়ানো কেক টিনটা নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু এরকম যে গোল ধরনের কেক টিনগুলো থাকে তাতেও কিন্তু করতে পারেন। এবার চলে যাব বেক করে নেওয়ার পদ্ধতিতে। আগে থাকতে গ্যাস ওভেনের উপরে একটি কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তার ভেতরে একটি স্ট্যান্ড রেখে নিয়েছি। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমাদের খুব সাবধানে কেকের বাটিটাকে বসিয়ে দিতে হবে। এবার উপর থেকে ঢাকা চাপা দিয়ে প্রথমে আমাদের হাই ফ্লেমে 5 মিনিট মতো গরম করে নিতে হবে। এতে করে কেক টিনটাও খুব ভালোভাবে গরম হয়ে যাবে আর কড়াটা তো গরম আছেই। তো তারপর 5 মিনিট লো ফ্লেমে করে নেব। তো আমি এখানে 10 মিনিট মতো বেক করে নেওয়ার পর প্রথমে ফিরে এলাম। এবার ঢাকাটা তুলে নেব। উপরে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেব। এতে করে কিন্তু আর ভেতরে বসে যাবে না ড্রাই ফ্রুটগুলো যদি এই অবস্থায় আমরা দিই। অনেক সময় দেখা যায় যদি ব্যাটারের ঘনত্ব একটু পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে উপরে যদি আমরা ড্রাই ফ্রুটগুলো ব্যবহার করি তাহলে কিন্তু ভেতরে ঢুকে যায়। আর বন্ধুরা, এছাড়াও যদি আপনারা নিরামিষ কেকের রেসিপি দেখতে চান, চ্যানেলে প্রচুর নিরামিষ কেকের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সাধারণভাবে গুড়ের কেকের রেসিপিও আপলোড করা আছে। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগবে। তো বন্ধুরা, লো ফ্লেমে আমি এখানে আরও আধা ঘন্টা মতন বেক করে নিয়েছি। তো কেকটা হয়েছে কিনা এবার দেখে নেব। এইভাবে একটা টুথপিক গেঁথে দেখে নিলাম। তো দেখুন টুথপিকের গায়ে কিছুই বেটার লেগে নেই, এর মানে কেকটা আমাদের একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর যেহেতু গুড় এবং আটা একটু কেকটা হতে সময় লাগে, এখানে কেকটা সময় হতে প্রায় 40 থেকে 45 মিনিট মতো সময় কিন্তু লেগে যাবে আমাদের। কেকটা হালকা একটু ঠান্ডা হয়ে যাবার পর এবার এটিকে তুলে নেব। তো কেকটাকে এইভাবে মোল্ড থেকে তুলে নিলাম। এবার কেকের উপরে থাকা যে বাটার পেপারগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নেব।
বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন আমি একটি প্লেটের মধ্যে কেকটি নিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে কেটে দেখিয়ে দেব যে কতটা নরম তুলতুলে হয়েছে এবং ভেতর থেকে ঠিক কতটা ড্রাই ফ্রুট এবং গাজরে ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা, এটি দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়। তো সেটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে খেতে এটি কতটা টেস্টফুল এবং কতটা হেলদি। তো বন্ধুরা দেখুন ভেতরটা ঠিক কতটা ড্রাই ফ্রুট এবং গাজরে ভর্তি, আর খেতেও ঠিক তেমনই টেস্টি। তাহলে বন্ধুরা আর দেরি না করে বাড়িতে অবশ্যই হেলদিভাবে একবার কেক তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর কিছু কেকের রেসিপি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।